বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। নবস্তা গ্রামে রথযাত্রা উপলক্ষে আমার তিরিশে মাল বেরিয়ে যাচ্ছে। তো পার্টির ছেলেরা এসছে, গাড়িতে মাল চাপাইছে। তো শেষ পর্যন্ত তুলতে পারি নাই, তো ওখানে ফিটিং ভিডিওটা দেখাবো এরপরে। তো এই পর্যন্তই, দেখতে থাকুন।
আমরা বীরভূম জেলার নবস্থার অন্নপূর্ণা ক্লাবের ছেলেরা জন্ম থেকেই জ্বলেছি, গোলা বারুদ নিয়ে খেলেছি। আর এই কম্পিটিশনের ময়দানে আমরা ঢুকছি, পারলে আমাদের আটকে দেখা। তোদের সব কটাকে হারিয়ে নিয়ে যাব ট্রফি। আমরা বীরভূম জেলার নবস্থার অন্নপূর্ণা ক্লাবের ছেলেরা, নামটাই আমাদের কাফি।
Ronnie, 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 K B four, K B four,
Annapurna club, Annapurna club, Annapurna club, Nabasta, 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 Birbhum, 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 Birbhum.
এই গায়ে লেগে দাও, এই গায়ে লেগে দাও, এদিকে গায়ে লেগে দাও।